আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আজকে আপনার ভাইয়া কি মাছ নিয়ে আসছে। এই যে এই মাছগুলো এখন আমি কাটবো। দেখেন এইটা হইছে আমাদের দেশে বলে কাইকে মাছ, এই হচ্ছে কাইকে মাছ, এটা হইছে ফাইসা মাছ, আর এটা হইছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা কেটে নিয়ে আসছে। আর এগুলা কাটার সময় মানে ছোট মাছ কাটতে চায় না মহিলারা, আর এই তেলাপিয়া মাছটা তার জন্য কাটিছে। আর এগুলা না কেটে নিয়ে আসছে, এখন আমি কাটবো। আপনারা দেখেন আমি কিভাবে মাছটা কাটি, আমাদের সঙ্গেই থাকেন, পাশে থাকেন। এই মাছটা আমরা আগে অনেক খেয়েছি, এখন একটা বেশি একটা দেখা যায় না, তাই আজকে বাজারে পাইছে তাই নিয়ে আসছে এই মাছ। এই মাছটার একটা ইয়ে হলো কি, এই মাছটা পানিতে ভাসে, এটা হলো নদীর মাছ, এটা কোনো চাষ হয় না, এটা কোনো চাষের মাছ হয় না, এটা হলো নদীতেই পাওয়া যায়, এটা নদীর মাছ। এই জন্য এই মাছটা সরাসরি পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। খেতে কিন্তু ভালো স্বাদ এই মাছ, আপনারা খেয়ে দেখবেন, যদি মাঝে মধ্যে পান খেয়ে দেখবেন মাছটা কেমন হয়। এই দেখেন এই মাছটা বেশি বড়, আরগুলো বেশি একটা বড় না, ছোট ছোট কয়েকটা মাছ আছে বড়, আরগুলো ছোট ছোট এই ধরনের মাছ। এই একশো টাকা চারশো টাকা কেজি নিছে এই মাছগুলা। আপনার ভাইয়ের কাছে আমি শুনেছি যে এই মাছ কয় টাকা করে নিছে, তো বললো যে চারশো টাকা কেজি। এই মাছটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি এই ফাইসা মাছটা কাটবো। ফাইসা মাছটা আমি কিভাবে কাটি আপনারা থাকেন আমাদের সঙ্গে। এই ফাইসা মাছটা শুনেছি কত করে কেজি নিছে, বলে যে ছয়শো টাকা কেজি। তা আমাদের হাফ কেজি নিয়ে আসছে তিনশো টাকা দিয়ে। ফাইসা মাছটা বড় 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 আছে। কে কে এই মাছ খেয়েছেন কমেন্টে জানায়েন।
কমেন্টে জানায়েন আমাদের এই ফাইসা মাছ কে কে খেয়েছেন। দেখেন ফাইসা মাছের ভিতরে ডিম আছে, ফাইসা মাছের ডিমগুলো কিন্তু অনেক মজা লাগে খাইতে। আর এগুলো এমনি তেলওয়ালা মাছ, খেতে অনেক স্বাদ। এই মাছটা আমাদের চাঁদপুরে পাওয়া যায় না, এটা আমি খুলনায় দেখি, খুলনায় এই মাছটা আমি খুলনায় এসে দেখেছি। চাঁদপুরে কোনোদিন এই মাছ দেখি না, চাঁদপুরের মানুষ এই মাছের নামও জানে না। মাছটা তো একটু তেল তেলে, এই জন্য মাছটা কাটতে একটু সময় লাগতেছে, মাছটা স্লিপ করে, মাছটার ভিতরে তেল বেশি। দর্শক, এই যে তেলাপিয়া মাছটা এমনি ই করে নিয়ে আসছে, পিস পিস করে নাই, আমি একটু পিস পিস করে নিচ্ছি মাছটাকে। ছোটগুলো আসতেই থাকবে। দর্শক, আমার মাছটা কাটা হয়ে গেছে। দেখেন এখানে তিনশো টাকার মাছ, তিনশো টাকার মাছে বারোটা মাছ হয়েছে। আর এগুলো হয়েছে আপনার এক পোয়া নিচে একশো টাকা, চারশো টাকা কেজি। মাছটা কেটে আমি সুন্দর করে রাখছি। এখানে বারো পিস মাছ আছে, ফাইসা মাছ। কে কে মাছ খেয়েছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।